এই কুমিরটা যখন এই প্রাণীটার সামনে এসে তাকে স্পর্শ করে তখন তিন সেকেন্ডের মধ্যে সে মারা যায়। কিন্তু এই প্রাণীটা আসলে কি এবং কুমিরটার সাথে কি হয়েছিল? এই প্রাণীটাকে দেখতে সাপের মতো দেখালেও এটি আসলে হলো একটি মাছ, যেটাকে বলা হয় ইলেকট্রিক ইল। প্রকৃতিতে বেঁচে থাকার জন্য প্রতিটা প্রাণীরই কোনো না কোনো ক্ষমতা রয়েছে, কিন্তু এই মাছের ক্ষমতা কোনো সুপারহিরো থেকে কম নয়। এই মাছটা তার শরীর থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, আর এই বিদ্যুতের কারণেই এই কুমিরটা মারা যায়। আর সবচাইতে অবাক করা বিষয় হলো এই মাছটি তার শরীর থেকে ছয়শো থেকে আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা যে কোনো প্রাণীরই হার্ট ফেল করাতে সক্ষম। আর এই পরিমাণে বিদ্যুৎ দিয়ে আপনি একটি গাড়ির ব্যাটারিকে চার্জ করতে পারবেন। উনিশশো চুয়ান্ন সালে একজন বিজ্ঞানী ইলেকট্রিক ইলের কন্টেনারে কিছু মাছ রেখে দেয়, যেন ইলটি বিদ্যুৎ উৎপাদন করা শুরু করে দেয়। যখন ইলটি বিদ্যুৎ উৎপাদন করে তখন তিনি ইলটাকে কন্টেনার থেকে বের করে ফেলেন এবং এই ইলটা দিয়ে অনেকগুলো ছোট ছোট লাইট জ্বালিয়ে দেখান। এরপর তিনি কিছু মানুষদের ডেকে নিয়ে আসেন এবং একটি লাইনে দাঁড় করিয়ে দেন। তারপর তিনি এই লাইনে দাঁড়ানো প্রথম ব্যক্তি এবং শেষ ব্যক্তির হাতে একটি বড় রড ধরিয়ে দেন এবং সবাইকে বলেন একজন আরেকজনের হাত ধরে দাঁড়াতে। এই রডটির সাথে তার পেঁচানো ছিল। তারপর যখন তিনি এই তারের শুরুর প্রান্ত ইলেকট্রিক ইলের শরীরে লাগান তখন সবাই এক প্রচণ্ড শক অনুভব করে। এর মাধ্যমে বোঝা যায় ইলেকট্রিক ইল প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, কিন্তু কিভাবে একটি মাছ এত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে? এছাড়াও এই মাছটি সম্পর্কে আরও কিছু চমৎকার তথ্য জানবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মাছগুলো সাধারণত অ্যামাজন জঙ্গল এবং এর আশেপাশে বাস করে। এরা আট ফিট পর্যন্ত লম্বা এবং বিশ কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। এই মাছের দেহে তিনটি অঙ্গ থাকে যেগুলো মূলত বিদ্যুৎ উৎপাদন করে। এই অঙ্গগুলো হলো মেইন অর্গান, হান্টার অর্গান এবং স্যাচ অর্গান। এই অঙ্গগুলোতে ইলেকট্রোসাইট নামক এক ধরনের বিশেষ কোষ থাকে যা বিদ্যুৎ উৎপন্নের মূল উৎস। প্রতিটি ইলেকট্রোসাইট একটি ছোট ব্যাটারির মতো কাজ করে যা প্রায় zero point one five volt বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই কোষগুলো একটি আরেকটির সাথে সিরিজে যুক্ত থাকায় তাদের ভোল্টেজ যোগ হয়। যেমন চার হাজার ইলেকট্রোসাইট একসাথে কাজ করলে ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হতে পারে। এই পরিমাণে বিদ্যুৎ দিয়ে তারা শিকার ও আত্মরক্ষা করে। যেমন এই ভিডিওটাতে দেখা যায় যখন একটি কুকুর এবং একটি ইলেকট্রিক ইল মুখোমুখি হয় তখন কুকুরটি ভাবে সে সহজেই এই মাছটিকে পরাজিত করতে পারবে, কিন্তু যখন কুকুরটি মাছের ওপর কামড় বসায় তখনই এই ইলটি বিদ্যুতিক শক দেয় এবং কুকুরটির অবস্থা কাহিল হয়ে যায়। এর পরের ভিডিওতে দেখা যায় একটি ইলেকট্রিক ইল কিভাবে তার থেকে দশ গুণ বড় কুমিরকে শক দিচ্ছে। কুমিরের এই অবস্থা দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে কুমিরটি কি পরিমাণে শক খাচ্ছে। এর পরের ভিডিওতে একটি কুমির যখন ইলেকট্রিক ইলকে কামড় দেওয়ার মতো সাহস করে তখন এটি তার জীবনের সবচেয়ে বড় ভুল হিসাবে প্রমাণিত হয়। ইলটি কিছুক্ষণের মধ্যেই শক দিয়ে কুমিরটিকে মেরে ফেলে। এরপর চলুন এমন কিছু ভিডিও দেখা যাক যেখানে মানুষ মুখোমুখি হয়েছিল এই ভয়ঙ্কর ইলেকট্রিক ইলের সঙ্গে। এই ভিডিওতে অবস্থিত ছেলেটি জানতো না যে তার আশেপাশে ইলেকট্রিক ইল আছে, আর যখনই ইলটি শক দেয় তখন ছেলেটি অচেতন হয়ে পানিতে পড়ে যায়। এরপর এই ভিডিওতে এই ছেলেটি যখন ইলেকট্রিক ইলকে ধরার চেষ্টা করে তখন বিদ্যুতিক শকের কারণে সে লাফিয়ে পড়ে। এই ভিডিওতে এই ব্যক্তিটি তার দেহের সাথে একটি ইলেকট্রিক ইলকে লাগিয়ে রেখেছিল যেন দূরে অবস্থিত তার বন্ধুরা দেখতে পারে যে ইলটি কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। আর যখনই ইলটি শক দেয় তখন সে কিছু বুঝে উঠতে পারার আগেই পানিতে পড়ে যায়। পরবর্তীতে জানা যায় ইলটি দুই মিলি সেকেন্ডের জন্য আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করেছিল।
এরপর যখন এই ব্যক্তিটি মাছটিকে ধরেছিল তখন পাশে থেকে একজন বৃদ্ধ ব্যক্তি কিছু না বুঝেই খালি হাতে এই মাছটিকে ধরে ফেলে। তারপর যা হওয়ার তাই হয়। আঠারোশো সালে বিজ্ঞানী আলেকজান্ড্রো ভোল্টা ইলেকট্রিক ইলের বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা থেকে অনুপ্রাণিত হয়ে প্রথম ব্যাটারি আবিষ্কার করে, যা আমাদের পরবর্তী টেকনোলজিগুলোতে অনেক বেশি সাহায্য করেছিল। এখন আপনাদের হয়তো মনে হতে পারে এই মাছটি পানিতে অনেক ভালোভাবে দেখতে পায়, কিন্তু আসলে এই মাছটি পানিতে একেবারে দেখতে পারে না বললেই চলে। তো এখানে প্রশ্নটা হলো, তাহলে তারা কিভাবে শিকার করে? আসলে তারা তাদের শরীর থেকে এক ধরনের দুর্বল ইলেকট্রিক সিগন্যাল প্রডিউস করে, যা রেডারের মতো কাজ করে, আর এই সিগন্যালগুলো তাদের পানির মধ্যে শিকার কোথায় আছে তা বুঝতে সাহায্য করে। এছাড়াও এই সিগন্যালটি ব্যবহার করে সে তার গন্তব্যে পৌঁছে যায়। এই মাছটি এত ভয়ানক হওয়া সত্ত্বেও প্রকৃতিতে তার অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে। তবে দুঃখের ব্যাপার হলো, বিশ্বের বিভিন্ন দেশে এই মাছটিকে শিকার ও খাওয়া হয়, যার কারণে এটির পরিমাণ অনেক বেশি কমতে দেখা যাচ্ছে। তবে ইলেকট্রিক ইল একবারে দু হাজারেরও বেশি ডিম দেয়, তাই আশা আছে এই ইউনিক প্রজাতির মাছটি ভবিষ্যতে টিকে থাকবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি দেখতে চান পশু পাখির চোখ দিয়ে এই পৃথিবী কেমন দেখায়, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন।